দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্যের চার উপনির্বাচনে সবুজ ঝড়, চার কেন্দ্রে জয় তৃণমূল কংগ্রেসের। কোন কেন্দ্রে কত ভোটে জিতলেন কোন প্রার্থী, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। অপ্রত্যাশিতভাবে রাজ্যের উপনির্বাচনেও সবুজ ঝড়। গত দশ জুলাই রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল। শনিবার তার ফল প্রকাশ হচ্ছে, অর্থাৎ আজ তেরোই জুলাই। ইতিমধ্যে রায়গঞ্জ এবং বাগদা কেন্দ্রে জয় হয়েছে তৃণমূল কংগ্রেস। মানিকতলা এবং রানাঘাট কেন্দ্র এগিয়ে রয়েছেন তৃণমূল, দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য অনুসারে মানিকতলা বিধানসভা কেন্দ্রে নয় রাউন্ড গণনা শেষে আঠাশ হাজার সাতশো একাশি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। নবম রাউন্ডের শেষে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ভোট পেয়েছেন নয় হাজার দুইশো তিয়াত্তর ভোট। সিপিএম প্রার্থী রাজীব মজুমদার পেয়েছেন তিন হাজার ছয়শো ষাট ভোট। এবারে আমরা জানবো রানাঘাট বিধানসভা আসন। রানাঘাট দক্ষিণে আটতম রাউন্ড শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী একত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন। বিজেপি প্রার্থী পঁচপন্ন হাজার পাঁচশো আটচল্লিশ ভোট পেয়েছেন। দশ হাজার আটশো উনসত্তর ভোট পেয়েছেন। তৃতীয় স্থানে রয়েছেন সিপিএম প্রার্থী অরিন্দম বিশ্বাস। এবারে আমরা জানব বাগদা বিধানসভা আসন। বাগদা বিধানসভা উপনির্বাচনেও এগিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর একাদশ রাউন্ড গণনার শেষে ত্রিশ হাজারের ভোটে বেশি এগিয়ে রয়েছেন। দ্বিতীয় স্থানে বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস পেয়েছেন সাতষট্টি হাজার পাঁচশো উনিশ ভোট। তৃতীয় স্থানে রয়েছেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী গৌর বিশ্বাস পেয়েছেন সাত হাজার পাঁচশো নিরানব্বই ভোট। এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী পেয়েছেন এক হাজার দুইশো বাইশ ভোট। এবারে আমরা জানব রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে দশ রাউন্ড গণনার শেষে পঞ্চাশ হাজার তেইশ ভোটে জিতেছেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ, তিনি পেয়েছেন ছত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ ভোট। তৃতীয় স্থানে কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত পেয়েছেন তেইশ হাজার আটষট্টি ভোট। বিরোধীদের অভিযোগ, পশ্চিমবঙ্গের গণতন্ত্র নষ্ট করেছে তৃণমূল কংগ্রেস। এই ফলাফলের এই ফলাফলে পরিষ্কার বোঝা যাচ্ছে প্রতিটি কেন্দ্রে ছাপ্পা মেরে জিতছে তৃণমূল। যদিও তৃণমূলের পাল্টা দাবি, নির্বাচনে ছাপ্পা মারা হয়ে থাকলে কেন্দ্রীয় বাহিনী কি করছিল? ভারতের নির্বাচন কমিশনই বা চুপ কেন তাহলে? তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।